আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি আপনাদের বলবো কীভাবে আপনারা ট্রেজার লিঙ্কগুলোর মিশনগুলো কমপ্লিট করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের বলে দিই যে ট্রেজার লিঙ্কের এই যে গিফট যেগুলো আছে এগুলো আপনারা কই থেকে পাবেন। যদি না পান তাহলে আপনারা এআই ম্যাচের যে ডিভিশনটা আছে ওইটা খেলতে পারেন। ওইখানে দেখেন আমার কী হয়েছে, আমি মিশনগুলো কমপ্লিট করার সময় এআই ম্যাচ খেলতেছিলাম, এআই যে ডিভিশন আছে ওইটা খেলতেছিলাম। দেখেন কী হয়, মানে এআই ডিভিশন খেলার পরে ম্যাচ শেষে আমাকে এই ট্রেজার লিঙ্কটা দেয়। মানে আপনারা যদি এআই ডিভিশনে খেলেন তাহলেও এটা পেয়ে যেতে পারেন। আচ্ছা যাই হোক, এগুলো বাদ দেন। আপনারা কীভাবে মিশনগুলো কমপ্লিট করতে পারেন সেটা বলি। প্রথমে আপনারা প্রথম যে মিশনটা আছে এটা হচ্ছে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ। আপনাদেরকে অনলাইন ম্যাচ খেলতে হবে। আপনারা ফ্রেন্ডদের সাথে ম্যাচ খেলতে পারেন, যে কোনো অনলাইন ম্যাচ খেললে হবে। তারপর এটা হচ্ছে আপনাদেরকে score goals during AI match, আপনাদেরকে এআই ম্যাচে গোল করতে হবে, দুইটি গোল করলেই হবে। পরেরটা হচ্ছে প্লে এআই ম্যাচ, আপনাদেরকে এআই একটি ম্যাচ খেলতে হবে। তারপরটা হচ্ছে win eFootball league match in a category of your choice, আপনাদের ইচ্ছা মতো আর কি efootball লিগ ম্যাচ খেলতে হবে, সেটা অনলাইন হোক আর অফলাইন হোক। পরেরটা হচ্ছে score goals during P versus P matches, আপনাদেরকে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচে গোল করতে হবে। এইটার মতো আপনারা এইটা খেললে এটা কমপ্লিট হয়ে যাবে, দুইটাই প্রায় সেমই, গোল করলে দুইটাই কমপ্লিট হয়ে যাবে। পরেরটা হচ্ছে আপনার ডিভিশন ম্যাচে গোল করতে হবে। আপনারা যদি এআই ডিভিশন খেলেন সেটাতে গোল করলে হবে, দুইটাই কমপ্লিট হয়ে যাবে। এআই ম্যাচ যেটা ডিভিশন ম্যাচ খেলতে বলছে, আপনারা যদি এআই ডিভিশন ম্যাচ খেলেন আর অফলাইনে এআই ডিভিশন ম্যাচ খেলেন আর অনলাইনে খেলেন, যে কোনো দুটিতে খেলে গোল করলেই হবে। পরেরটা হচ্ছে এটাতে আপনার এআই ম্যাচে উইন হতে হবে। আপনারা যদি অফলাইনে এই ডিভিশন ম্যাচটা খেলেন তাহলে ওইটাই কমপ্লিট হয়ে যাবে। আর পরে এগুলাই সেম এআই ম্যাচ খেলতে হবে। বাদ বাকি যেগুলো আছে পরে এগুলোই সেম, আগেরটাতে যেরকম বলেছিলাম সেম ওইরকমই। এবারে আপনারা দেখে দেখে কমপ্লিট করতে পারলে এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে আপনারা প্রায় 70-80টির মতো স্পিনও হয়তো পেতে পারেন।